বর্ষ আমরা এই 25শে বৈশাখকে বেছে নিয়েছি আমাদের শ্রেষ্ঠ গুরু রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে শ্রেষ্ঠ পূজার জন্য আমরা আজকে এই দিনটি বেছে নিয়েছি। আপাতত হঠাৎ আমাদের এটা প্রোগ্রামটা অনেকদিন আগের থেকে ছিল, হঠাৎ যুদ্ধকালীন পরিস্থিতি আসাতে আমাদের এটা একটু কাটছাট করেছি আমরা, কারণ প্রোগ্রামটা আমাদের আজকে আরও হওয়ার কথা ছিল। আমরা চাই আগামীতে সুন্দরভাবে পূজাটা হবে এবং আমাদের ভারত সসম্মানে আমাদের গৌরবোজ্জ্বল ফিরে আনবে আমাদের সেনাবাহিনী, এটি আমরা কামনা।
আজ খুঁটি পুজো করলাম। প্রথম আমরা আজকের এই দিনে বর্তমান পরিস্থিতিতে দেশ ও মাতৃকার আমাদের ভারতের সেনাবাহিনীকে আমরা স্যালুট জানাচ্ছি, তারা যেভাবে বীরত্বের সঙ্গে আমাদের দেশের জন্য লড়াই করে যাচ্ছে। প্রথম আমরা চাই মায়ের কাছে, দুর্গা মায়ের কাছে প্রার্থনা যে আমাদের দেশ জয়ী হোক, দেশ যাতে জয়ী হোক সেই কামনা আমরা মায়ের কাছে আগে করছি। তারপর দুর্গা উৎসব বাঙালির শ্রেষ্ঠ উৎসব। আমাদের কামডাউন আজকের থেকে আমরা শুরু করলাম। আমাদের পূর্ব ঘোষিত আমাদের এই কর্মসূচি ছিল, যার জন্য আমরা অনুষ্ঠানটা অনেক আমাদের সারাদিনের ছিল, কিন্তু আমরা সকালবেলা সংক্ষিপ্ত করলাম। আমাদের পুজো কমিটির প্রধান উপদেষ্টা মাননীয় উদয়ন গুহ মহাশয়, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তার হাত দিয়ে আমরা খুঁটি পুজোটা শুরু করলাম। সারাদিনের অনুষ্ঠান বর্তমান পরিস্থিতির জন্য আমরা বন্ধ রাখলাম। প্যান্ডেলের কাজ দীর্ঘ 4 মাস থেকে হবে, ঘরে বসে বসে কাজ হবে। আমাদের প্রতিমা আসবে এবার সনাতন রুদ্রপালের কলকাতা থেকে। আমরা কুমোরটুলির থেকে অলরেডি আমরা 6 মাস আগে আরও অর্ডার করে দিয়েছি, কাজ চলছে কলকাতায়। চন্দননগরের আলোকসজ্জার কাজ শিল্পীরা সেখানে করছেন। বর্তমান এই প্যান্ডেলের কাজ শুরু হবে। আমরা 4 মাস থেকে প্রায় কাজ হবে এখানে। প্রতিমা শিল্পী আমাদের ক্লাব সদস্য তথা উত্তরবঙ্গের বিশিষ্ট শিল্পী জয়ন্ত সাহা, সেই সঙ্গে মেদিনীপুর, কাঁথি সেখানকার শিল্পীরা কাজ করবেন। আজকের এই সংক্ষিপ্ত অনুষ্ঠানে সকলে যারা এসছেন, সমস্ত আমাদের প্রতিবেশী, সাংবাদিক বন্ধু, সকলকে আমরা পুজো কমিটির পক্ষ থেকে আমাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।
অনেক দিন থেকে ঠিক করে রেখেছিল, মানে খুঁটি পুজো হলো। এখন ভবিষ্যৎ কি হবে আমি জানি না, পরিস্থিতি কি দাঁড়াবে। যুদ্ধ মানে তো প্রচুর অর্থের প্রয়োজন, প্রচুর অর্থ ব্যয় হবে, সেই আর্থিক দায় তো প্রত্যেকটা মানুষকে নিতে হবে ভবিষ্যতে। এবং সেটা নেবার ক্ষেত্রে হয়তো আমাদের কিছু আড়ম্বরকে কাটছাট করতে হতে পারে। সেক্ষেত্রে যদি ভবিষ্যতে দেখা যায় যে দুর্গাপুজোর উপরও আমাদের মানে সেখানেও কাটছাট করতে হচ্ছে, সবাইকে করতে হবে, পুজো হবে, কিন্তু আড়ম্বরটাকে কমিয়ে আনতে হতে পারে যদি এই পরিস্থিতি বেশ কিছুদিন ধরে চলে। আর যদি যা পরিস্থিতি যেভাবে পাকিস্তান পিছু হটছে, তাতে যদি এটা থেমে যায় বা পাকিস্তানকে খুব তাড়াতাড়ি বসিয়ে দেওয়া যায়, তাহলে।